প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি সহকারে যে বাক্সগুলো আমরা সেল করি, অনেকেই বলেন যে আমরা বাক্সগুলো কিভাবে সেল করি বা কিভাবে পাঠিয়ে দেই। আসলে আমরা বাক্সগুলো যেভাবে সেল করি, আপনারা দেখেন প্রথম অবস্থায় কাঁঠালের সারিগেটের বাক্সের মধ্যে পর্যাপ্ত পরিমাণ মাছি আছে। এর আগের ভিডিওর মধ্যে দেখেছিলেন যে আমরা একটি মাছি ধরে নিয়ে এসেছি আলাদা একটি বক্সে করে, এবং সেই মাছিটি কতগুলো মাছি ছিল এবং কত বিশাল বড় মাছি আপনারা সে আগের ভিডিওর মধ্যেই দেখতে পেরেছেন। আমরা এখন এই মৌমাছিটি পাঠিয়ে দেব অনেক দূরে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে আমরা সেই সুতাগুলো দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি এবং অনেক শক্ত করে নেওয়ার পরবর্তীতে আবার কিন্তু আমরা আলাদা করে বাঁকা করে সুতাটা যেন বেশি টান হয়ে থাকে, যেন কোনো ধরনের ধাক্কা পাওয়ার কারণেও যেন ওপরের বা নিচের পাট যেন একটু আলাদা আলাদা না হয়, যার কারণে আমরা ভালোভাবে বেঁধে নেব। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত শক্তভাবে কিন্তু আমরা বেঁধে দিয়েছি। এখন মৌমাছিটি রেখে দিয়েছি। অন্য রেখে দেওয়ার পরবর্তীতে আমরা দেখা যায় যে রাত্রিবেলা আমরা সেই কুইন গেটের সামনে আলাদা একটি নেট বসিয়ে দিয়েছি এবং আলাদা যেভাবে একটু দেখতে পাচ্ছেন যে কুইন গেটের সামনে একটু মশারি দিয়ে পেঁচানো, আমরা এরকম মশারি দিয়ে পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা কিন্তু সকালবেলা কিন্তু সেই ঠান্ডা স্থানে রেখেছি মৌমাছিগুলো যেন সকালে যাতায়াত করতে না পারে। সবগুলো মৌমাছি রাত্রিবেলা ঢুকে যায়। আর রাত্রিবেলায় আমরা এই কুইন গেটগুলো বন্ধ করে দিই। কুইন গেটগুলো বন্ধ করে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে যখন আমাদের সময় হয়, অনেক কিছু কিছু বাস চারটার সময় যায়, আবার কিছু পাঁচটার সময়, এ ধরনের টাইম অনুযায়ী আমরা দেখা যাইতেছে যে কাউন্টার যাওয়ার যখন যাওয়া লাগে তার আগ দিয়ে আমরা কিন্তু এভাবে মশারিটি ভালোভাবে পেঁচিয়ে নিই। এবং দেখেন আমাদের কিন্তু এই অবস্থায় পাঠাই দিলেও কোনো ধরনের সমস্যা নেই। তারপরও আমরা যেন সেফটির জন্য আমরা একটা মশারি দিয়ে চতুর্পাশে রাউন্ড করে সুন্দর করে নিয়ে নিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কত সুরক্ষিতভাবে এবং কত সুন্দরভাবে আমরা এগুলো পাঠাই। আমরা মূলত নিয়ে যেতেছি বাসে পাঠানোর জন্য। দেখেন আমরা সুপার বক্সটি উপরে দিয়ে দিয়েছি এবং তার সাথে তারা মুখোশ, হ্যান্ড গ্লাভস, অন্যান্য উপকরণগুলো নিয়েছে। আমরা এখন এটি সেই বাসের মধ্যে তুলে দেবো। আপনারা দেখেন আমরা অলরেডি কাউন্টারে চলে এসেছি এবং কাউন্টারে আসার পরপরই কিন্তু কিছু সময় পর সেই বাস চলে এসেছে। আমরা সেই বাসের জন্য এখন যাইতেছি এবং সুপারভাইজারের সাথে কথা বলা হয়ে গেছে অলরেডি। এবং আমরা যে বাসের মধ্যে পাঠাবো, দেখেন আমাদের যে বাসের যে ঢিকিগুলো থাকে যেখানে মানুষ মালামালগুলো নিয়ে চলে যায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, আপনারা দেখেন আমরা সেই মালামালগুলোর ওইখানে তার উপরে যে ঢিবিটা থাকে, যেখানে সাধারণত কোনো ধরনের নরম কোনো কিছু বা বস্তার ছোটো চাটা এরকম কিন্তু এখানে রেখে দেয়। আমরা সেই জায়গায় রেখে দিচ্ছি, আপাতত নাই, পরবর্তীতে কিন্তু কাউন্টার এখানেই শেষ, এখান থেকেই মূলত যায়, যার কারণে আমরা ওইখান থেকে পরবর্তীতে তাদেরকে বলে দিই, তারা অনেক সুন্দরভাবে যেন তার উপরে মনে করেন কাঁথা বা এরকম কোনো কিছু যদি কম্বল বা এরকম কোনো কিছু নিয়ে যায়, সেটা যেন তার উপরেই সেফটি দেয়। তারপরেও কিন্তু আমাদের এই মৌমাছিগুলো অনেক সুন্দরভাবে গিয়ে পৌঁছায়, এতে করে কোনো ধরনের সমস্যা হয় না। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অলরেডি আমাদের মৌমাছিটি চলে গেছে এবং কাস্টমারের হাতে ভোরের ওই দিক কাস্টমারের হাতে পৌঁছাইছে। দেখেন কাস্টমার মালটি অটোতে করে নিয়ে চলে যাইতেছে। দেখেন অলরেডি তাদের হাতে পৌঁছানোর পর তারা কিন্তু মশারিটি খুলে দিয়েছে এবং খুলে দেওয়ার পরপরই তারা কিন্তু যে জায়গাটা বা নির্দিষ্ট যে জায়গার মধ্যে রেখে দেওয়া দরকার তারা সেই নির্দিষ্ট জায়গাটির মধ্যেই রেখে দিয়েছে বাঁশ দিয়ে। ভালোভাবে দেখেন আমাদের অলরেডি কথা হয়েছে তাদের সাথে এবং দেখা যাইতেছে কিছু সময় পর যখন এখন দেখেন অন্ধকার, কিন্তু যখন আবার রোদ শেষ হয়ে যায় অর্থাৎ রোদ শুরু হয় সকালবেলা, সকালবেলা দেখেন কত সুন্দরভাবে মৌমাছিগুলো কিন্তু বাইরে বাইর হয়ে যাতায়াত করতেছে। আপনারা যদি ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, তাদেরকে বলছি যে হালকা পরিমাণে একটু তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া, চিনি পানি, তারা কিন্তু একটু খাবারের ব্যবস্থা করে দেওয়ার মাত্রই দেখেন বা যে মৌমাছিগুলো ছিল সবগুলো কিন্তু উড়াউড়ি করে এবং তারা সেই খাবার খাইতেছে এবং পাশাপাশি উড়াউড়ি করতেছে এবং মধু সংগ্রহের জন্য দূর দূরান্ত থেকে তারা ছুটে চলছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।